কালীকে ঘিরে রয়েছে কতই না গল্প কথা, আর সেই কালী যদি হয় ডাকাত কালী, তাহলে তো একটা মানে গা চমচমে ব্যাপার, তাই না? আবার সেই কালীর সাথে জড়িয়ে আছে মা শারদার নাম, মানে একটা রোমাঞ্চকর। তো আজকে তেমনই এক কালীর কাহিনী, এক অলৌকিক রোমাঞ্চকর এবং লোমহর্ষকর সেই কাহিনী তোমাদের আজকের আমি আমার এই ভিডিওর মাধ্যমে শোনাবো। তো চলুন। তো আমি এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি আমাদের পশ্চিমবঙ্গেরই হুগলি জেলার সিঙ্গুরে সেই ডাকাত কালীবাড়ি। তো তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো। তো তবে এবার তোমাদের প্রথমে বলি তোমরা এখানে আসবে কি করে। তো চলো একটু পিছন দিকে যাওয়া যাক, কিভাবে আমি এখানে এসে পৌঁছালাম। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Welcome back. তোমরা দেখছো A to Z tour blog. তো আবার আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তা তোমাদের বললাম কিভাবে তোমাদের ওই জায়গায় পৌঁছাতে হবে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমারই হোম টাউন শেওড়াফুলি স্টেশন, পিছনে তোমরা বোর্ড দেখতে পাচ্ছ। তো আর যারা মানে হাওড়ার দিক থেকে আসবে তারা কিন্তু খুব সহজেই যে কোনো আরামবাগ, তারকেশ্বর বা গোঘাট লোকাল ধরে কিন্তু তোমরা খুব সহজে পৌঁছে যেতে পারো সিঙ্গুর। আর যারা কিন্তু বারাকপুর সাইড থেকে আসবে তারা শেওড়াফুলি খেয়াঘাট পার হয়ে তো চলে আসবে শেওড়াফুলি, আর ঠিক সেমভাবে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো আর সিঙ্গুরে। তো চলুন আজকে যাওয়া যাক, আমি কীভাবে পৌঁছাচ্ছি তা তোমাদের সম্পূর্ণ সেটা দেখাবো। চলো চলো, গোঘাট লোকাল খালি আছে। তো বন্ধুরা আমি এসে পৌঁছে গেলাম একদম সিঙ্গুরে। তো আমি শেওড়াফুলি থেকে মাত্র দুটো স্টেশন ছিল, একটা ছিল তোমার দিয়ারা নসিবপুর, তো এখন সিঙ্গুর। তো আমি যে লোকালটা এলাম গোঘাট লোকাল ছিল। বন্ধুরা আমরা স্টেশনে নেমে পড়লাম। স্টেশন থেকে নেমে কিন্তু একদম আমরা পূর্ব দিকে আসবো। এই যে দেখো স্টেশন, আর আমরা এই পূর্ব দিকে সোজা চলে আসবো। এইভাবে নেমে এসে এদিকটা আসবো, আর এসে কিন্তু এদিকে একটা রাস্তা দেখতে পাবে তোমরা বাঁদিকেই। তো ওটা হচ্ছে স্কুল মোড়, সিঙ্গুরের হাই স্কুল যেটা আছে স্কুল মোড়, সেখান থেকে গিয়ে আমরা টোটো বা অটো নেব। চলো। তো এখন আমি জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগলো, তো আমি এসে পৌঁছে গেলাম একটা রোডের হাই স্কুল মোড় যেটা বলা হয়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকেই আমি নেব টোটো বা অটো। কে আছে দেখি টোটোতে। তা যাবেন ডাকাত কালী বাড়ি? দুজন যাবো, হবে তো?
হ্যাঁ।
চলো ভাই, একটা টোটো পেয়েছি, অটো সরি অটো করে যাচ্ছি আজকে ডাকাত কালী বাড়ি কভার করতে। ঠিক আছে।
তো অবশেষে এসে পৌঁছে গেলাম। তো কিভাবে এলাম সহজেই, জাস্ট 10 টাকার বিনিময়ে। এই যে তোমার সামনে মন্দির দেখো, তা মন্দিরের ভিতর যাব এখন। তো চলো বন্ধুরা, আমি এই মুহূর্তে এসে গেছি কিন্তু এই জায়গায়, চলে আসো। তো আমার পিছনে তোমরা মন্দির দেখতে পাচ্ছ। তোমাদের আজকে মন্দিরটা সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং এই মন্দিরের যে অলৌকিক কাহিনী এবং মন্দির কিভাবে নির্মাণ হলো, সমস্ত কিছু, দেবী মূর্তি কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, সমস্ত কিছু তোমাদের আজকে জানাবো। তবে তার আগে কিন্তু আমি মন্দিরে প্রবেশ করবো, মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো তোমাদের বলছি। সামনে তো কালী পুজো, মানে সাজানো হচ্ছে, প্যান্ডেল হয়েছে কিন্তু। আর এই হচ্ছে মন্দির, মন্দিরের চূড়াটা আমাদের পিছন থেকে দেখিয়ে দেবো, মায়ের মূর্তি। আর ডান দিকে আছে কিন্তু একটা নাট মঞ্চ। তাহলে মন্দিরের আশেপাশে একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, তারপর মানে মন্দিরে আমি প্রবেশ করব। দেখো খুব সুন্দর কিন্তু সাজানো হচ্ছে, সামনেতে কালী পুজো, তোমরা বুঝতেই পারছো। চলো মন্দিরের আশেপাশে আগে একটু ঘুরিয়ে দিই। এদিকে দেখো, এখানে একটা বড় মনসা গাছ আছে কিন্তু, মানে এখানে সকলে পুজো টুজো দেয়, যারা পুজো দিতে আসে কিন্তু অনেক কিছু মানসিক করেছে, এই সমস্ত তারা ঝুলিয়ে রেখেছে, সুতো ফুতো দাগা বাগা বাঁধে তাদের মানুষ মনের আশা পূরণ করার জন্য। তাহলে আশেপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আর এদিকে কী আছে। এই দিকটা কিন্তু মানে টয়লেট বাথরুম ছিল, জানে না ইউজ হয় না, মানে এখনও মানে অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে আছে কিন্তু। আচ্ছা, যারা স্টেশন থেকে আসে কিন্তু টোটোগুলো বাইরেও দাঁড়িয়ে থাকে, এখানেও দাঁড়িয়ে থাকে। এইদিকে একটা জলছত্র আছে কিন্তু, মানে জল টল খাওয়ার কিন্তু অসুবিধা। এটা কিন্তু নাটমঞ্চ, এখানে সমস্ত লোক কিন্তু আসে বসে, আর এখান থেকে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। আর এই জায়গাটা কিন্তু মানে আর কি পাঁঠা বলি হয়। এই পাঁঠা বলি কি সে শুধু কালী পুজোর সময়ই হয় না অন্যান্য সময়তেও হয়? কারোর যেমন মানত থাকে তখন সেরকম করে, তাই তো? কালী পুজোয় বেশি হয়। চলো তোমাদের মন্দিরটা একটু দর্শন করিয়ে আনি। আর এখান থেকে দেখো নাট মন্দির থেকে সুন্দর দেখা যাচ্ছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। চলো বন্ধুরা, তোমাদের এই মন্দির সম্বন্ধে কিছু কাহিনী বলি। তো বহু সময় আগে এখানে তো বন জঙ্গল ছিল, তো তখন মানে এখানে দুটো কুখ্যাত ডাকাত ছিল, রঘু ডাকাত এবং গগন ডাকাত। তা তারা এখানে সন্ত্রাস চালাতো, মানে ডাকাতি করতো।
তা সেই সময়কে তারা মানে এখানে একটা ছোট্ট মাটির ঘর বা কুঁড়ে ঘর বানিয়ে ঘট পুজো করে তারা ডাকাতি করতে বেরোতো। তা এমনই এক সেই সময় মানে মা, আগে বললাম তোমাদের মা সারদার নাম কেন জড়িয়ে। তা একদা এক সময় মা সারদা মানে ঠাকুর রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে তার শরীর অসুস্থতার জন্য দেখতে যাওয়া ছিল। তো এই রাস্তাতেই যাচ্ছিল, তা সন্ধ্যা হয়ে গেছে, তখন ডাকাত দলটা তাকে ঘিরে ধরে, তাকে ডাকাতি করার জন্য এগিয়ে যায়। যখন মা সারদার কাছে ডাকাত দলেরা পৌঁছায় তখন কিন্তু স্বয়ং মা মানে সারদা দেবীর মধ্যে মানে উপবিষ্ট হয়। মানে তার রূপ দেখতে পেয়ে তখন ডাকাত দলেরা মা সারদার কাছে পা জড়িয়ে ধরে এবং ক্ষমা প্রার্থনা চায়। এবং সেই রাতে তখন ডাকাত দলেরা তাদের ভুল বুঝতে পারে, মার কাছে ক্ষমা চায় এবং তাকে ডাকাতদের আস্তানা বলে নিয়ে যায়। সেখানে মা সারদাকে রাত্রিরে কিছু খাবার দিতে হবে, তখন সেখানে তারা চাল কলাই ভাজা খেতে দেয়। সেই জন্য কিন্তু এখানে মায়ের পুজোর কিন্তু মেন মানে নৈবেদ্য কিন্তু চাল কলাই ভাজা। তো এখানে প্রতি কালী পুজোয় কিন্তু নৈবেদ্যের প্রধান জিনিস হিসাবে চাল কলাই দেওয়া হয় কিন্তু। আর এখানে কালী পুজোর সময় কিন্তু চার বহরে চার পর পুজো হয়, আর কিন্তু ছাগ বলিও হয়ে থাকে। আর আশেপাশে যে সমস্ত গ্রাম আছে কিন্তু কালী পুজো খুব একটা সেখানে হয় না, এই জায়গাতে কিন্তু বিশেষ করে পুজো হয়। এটাকে ঘিরেই সমস্ত কিছু কিন্তু মানে উদযাপন বা পুজো আচ্ছাড়া এই সমস্ত হয়ে থাকে। কালী পুজো উপলক্ষে বহু মানুষ সমাগম হয়, আর সব মানুষই জানে এই ঠাকুর কিন্তু জাগ্রত, একে পুজো দিলে অনেক মনস্কামনা পূর্ণ হয়। চলো আরও ঘটনা আছে তোমাদের বলবো, তার আগে একটু ঘুরে নিই মানে মন্দির কিভাবে হলো বা দেবী মূর্তি কারাই বা করলো, সে নিয়ে অনেক কথা হবে তোমাদের সাথে। চলো আগে একটু মন্দিরে আমরা দেখবো, ঠাকুরের কাছে যাব, চলো।
কালিকা ওই নমঃ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সিদ্ধেশ্বরী শ্রী শ্রী বামা কালিকা ওই নমঃ। কালী কালী মহাকালী শ্রী শ্রী বামা কালিকা ওই নমঃ। অন্ধম কুষ্ঠঞ্চ দারিদ্র শোকেন শ্রীমৎ সিদ্ধেশ্বরী শ্রী শ্রী বামা কালিকা।
তো বন্ধুরা, এবার তোমাদের বলি মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হলো। তো মন্দির প্রতিষ্ঠার দিনক্ষণ সঠিক জানা যায় না, কোনো উল্লেখিত তথ্য নেই। তবে অনুমান করা যায় 500 থেকে 550 বছরের পুরনো এই মন্দির কিন্তু। তাই সেই সময় মানে মায়ের স্বপ্নাদেশ, ঠাকুরের স্বপ্নাদেশে পায় এখানকার এই সিঙ্গুরের চালকেবাটি গ্রামের এক মোড়ল, তার কাছে স্বপ্নাদেশ আছে যে তাকে মন্দির নির্মাণ করতে হবে। তা তিনি তো ভাবে কিভাবে মন্দির হবে, তা কীভাবেই বা করবে, তা সকালে তার খবর মানে গ্রামবাসীর কাছে ছড়িয়ে পড়ে। তো পরবর্তী জানা যায় যে বর্ধমানে কোনো এক রাজা তার দান করেছিল এই জমিটা, তা সেই জমির ওপরই চালকেবাটি গ্রামের এক মোড়ল তারা এই মন্দির নির্মাণ করে। তা শোনা যায় লোককথায় যে তার বাড়িতে রাখা মজুদ অনেক বস্তার মধ্যে হঠাৎই একদিন তিনি এক বস্তা মোহর দেখতে পান। তা স্বয়ং মাই হয়তো দিয়েছিল। তা সেই সমস্ত টাকা পয়সাতেই মন্দির নির্মিত হয়েছিল। এভাবেই মন্দির সৃষ্টি হয়েছিল। আর দেবী মূর্তি স্বয়ং ডাকাত রায়, রঘু ডাকাত, গগন ডাকাত এরাই প্রতিষ্ঠা করে রক্তচক্ষু মা। এইভাবেই কিন্তু এই ডাকাত কালীবীর সিঙ্গুরে প্রতিষ্ঠিত হয়েছিল। চলো, মন্দিরের সামনে কিন্তু একটা শিবের মন্দির আছে, সেটাও তোমাদের দেখাবো। দেখো, একটা শিবের মন্দির। হর হর মহাদেব। পাশেই আছে পঞ্চমুখী হনুমান, ওদিকে আছে গণেশ। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত রইল, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো বাই।